শিলচর মেডিকেল কলেজের এক চাঞ্চল্যকর খবর। শিলচর মেডিকেল কলেজ থেকে উদ্ধার এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ এবং এই মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আবারও শিলচর মেডিকেল কলেজ চত্বরে পাওয়া গেল এক রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ। শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবনে আজ অর্থাৎ বৃহস্পতিবার একটি ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। এক দিনমজুরের মৃতদেহ বলে শনাক্ত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গুঙ্গুর পুলিশ ফাঁড়ির পুলিশ। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে শিলচর মেডিকেল কলেজ চত্বরে নির্মাণাধীন ভবন থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার সাজেরপাড় গোড়ামারার বাসিন্দা বছর উনত্রিশের বাসুদেব সরকারের মৃতদেহ উদ্ধার করা হয়। জানা গেছে, শিলচর মেডিকেল কলেজের নির্মাণাধীন ভবনের কাজে কর্মরত ছিলেন ওই ব্যক্তি। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এই মৃতদেহ খুন না আত্মহত্যা এ নিয়ে সন্দেহ জনমনে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে শিলচর মেডিকেল কলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি। শিলচর মেডিকেল কলেজের ডাক্তারদের ফ্যামিলি কোয়ার্টারে হঠাৎ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। পরে স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন অগ্নি নির্বাপক বাহিনীকে। অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগেই বেশ কিছু পুড়ে ছাই হয়ে যায়। অগ্নি নির্বাপক বাহিনীর তিন তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি।
হ্যাঁ স্যার, পুরা পুরা চলে গেছে। স্যার নমস্কার।
ফায়ার ব্রিগেড ইয়া কন্ট্রোল করে লইছে।
কন্ট্রোল করছেন না আপনারা? দেখতে পারডা কেন না দেখতে পারডা বন্ধুরা, এখন মোটামুটি আগুন বন্ধ হয়ে গেছে। আর সবও আইসুন, আমাদের মেডিকেলের প্রিন্সিপাল স্যার সব আইসুন, কোনো ইয়ে নাই, মোটামুটি নিয়ন্ত্রণ হয়ে গেছে আগুন, হতাহতেরও খবর নাই। ও এখন শেষ পাইছে, ভাগ্যবালা, কেউ কিচ্ছু হয়েছে না। ক্যাম্পাসের ভিতরে ডাক্তার কোয়ার্টারও লাগছে আগুন, বুঝছো নি? তোমার দেখতে পারডা বেজান গাড়ি আইছে, আগুনে পুরিয়া ছার খার হয়ে যার আস্তা বিল্ডিং, বুঝছো নি? হ্যাঁ, আমাদের সব প্রিন্সিপাল স্যার আছেন। স্যার নমস্কার, কেমন চলছে স্যার?